আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে জাকিয়া সেট। শুরুতে আমি জাকিয়া সেটের ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি আউটলুকে জাকিয়া সেটটা পেয়ে যাবেন, যেটা আপনাদের খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে। এই জাকিয়া সেট হচ্ছে থ্রি পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্টি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে আমি এই সেটের যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে শর্ট আভায়া, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আভায়া সেট আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, fabrics quality Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এখানে আমরা স্ল্যাব বাটনটা রেখেছি হচ্ছে এটা স্লিভসটাকে আলাদা করার জন্য। এই পোর্শনটা হচ্ছে এটা স্লিভসের পোর্শন। সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, সেম ফেব্রিক্সে তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের লেয়ারটা, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে তিনশো ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার, স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা, size available fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে খুবই চমৎকার একটি হুডি সেট পেয়ে যাবেন। হুডি সেটটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে তৈরি করা। সাইজটা শুরুতে দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা এখানে পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার এখানে অ্যাটাচ করা থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারেই সেম কোয়ান্টিটিতে চায়না শার্টিং দেওয়া থাকবে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে এই কমপ্লিট ওড়না হিজাবটা এই বাটারফ্লাই হুডি সেটের সাথে পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে এই চায়না শার্টিংটা। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই শর্ট আভায়া, এই তিনটা পার্ট মিলিয়ে এই জাকিয়া সেটটা সেম টু সেম এরকম একটি আউটলুকে পেয়ে যাবেন চারটা সাইজে। দুই হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ঘরে বসেও সেম প্রোডাক্টটা সেম প্রাইসে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি, যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, সেখানে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতেন, সেম ওয়েতেই প্রোডাক্টের গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। এ ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের সবচেয়ে ভাইরাল এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।